মেডিকেল বর্জ্যের অবৈধ ও গোপন বাণিজ্য চলছে চট্টগ্রামে। হাসপাতাল থেকে সংক্রামক জীবাণুবাহী বর্জ্য ভাঙারি দোকান হয়ে ছড়িয়ে পড়ছে সারা দেশে। গড়ে উঠেছে দোকান কারখানা। নেপথ্যে জড়িত হাসপাতালের কর্মী, রাজনৈতিক নেতা ও অসাধু ব্যবসায়ীদের সংঘবদ্ধ চক্র। অনুসন্ধানে পুরো বিষয়টি উঠে এলেও কিছুই জানে না বলছে সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠান। সাইদুর রশিদ ইভান ও সিফাতুল ইসলাম জাবেদের তোলা ছবিতে মামুনুর রশিদ অভির রিপোর্ট।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রোগীদের ব্যবহৃত স্যালাইন, ইনজেকশন, রক্তমাখা গজ, খাবারসহ সংগৃহীত সব বর্জ্য মজুদখানায় নিচ্ছেন এই ward boy. Chattogram medical college হাসপাতালে প্রতিদিন গড়ে চার থেকে পাঁচ টন বর্জ্য তৈরি হয়, যার বিশ থেকে ত্রিশ শতাংশ সংক্রামক জীবাণুবাহী।
ওয়ার্ড পরিষ্কারের পরে একসাথে করে একসাথে করার পরে আমরা এরকম টলি দিয়ে নিয়ে ওইখানে ফালা দিয়ে আসি।
মজুদখানায় ঢুকে দেখা গেল ফেলে দেয়া বর্জ্যের কিছু অংশ বিক্রির জন্য বাছাই করছেন এই পরিচ্ছন্ন কর্মী।
এগুলো কই নিয়ে যায়? বউবাজার। জানেন না আপনি?
এসব মেডিকেল বর্জ্য কিনতে আগাম টাকা দেন কিছু ব্যবসায়ী। ব্যবসাটা নিয়ন্ত্রণ করেন সুপারভাইজার সবুজ। বর্জ্য কোথায় যায় প্রশ্ন করতেই রেগে হুমকি দেন তিনি।
এই কথা আমাকে কেন বলতেছেন আপনি? আমাকে বলেন আগে।
এটা আমরা শুনছি যে দোকান দেয় তার সাথে একটা কন্ট্যাক্ট করে, ঠিক আছে?
দাঁড়ান, এই ইয়াসিন দিকে আপনি আমাকে বলেন দেড় লাখ টাকার কেন কথা বলতেছেন আপনি?
হ্যাঁ, এই যে উনি উল্টো এখন আমাদেরকে ভিডিও করছেন, ওনাকে আমরা জিজ্ঞেস করতে চাইলাম যে এই যে মেডিকেল বর্জ্যগুলো তারা এগুলো ডাম্পিং এ না দিয়ে, অর্থাৎ নগর সেবা নামে যে একটি সংস্থা রয়েছে তাদেরকে না দিয়ে সেগুলো তারা বাইরে বিক্রি করে দেয়।
হ্যাঁ, আপনাকে দেখে আপনি আমাকে কেন বলবেন, কেন বলবেন আপনি বলেন? আপনাকে আমি এত সুন্দর করে বলতেছি, আপনি সুন্দর করে আমি পাঁচ মিনিট আপনাকে কতগুলো কথা বলতাম, দেখে আমি ডিলিট করে দিচ্ছি।
এই প্রশ্নটি যখন তাকে করলাম তিনি ভিডিও অন করছিলেন, তিনি ভিডিও অন করে উল্টো আমাদের উপরে দোষারোপ করছিলেন।
এটা এটা বড় কথা না, এটা ফেক কথা না ভাই।
বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্বে থাকা প্রতিষ্ঠান নগর সেবার প্রতিনিধিও স্বীকার করেন ঘাপলার কথা।
মেডিকেলের উৎপত্তি স্থান থেকে অনেক সময় আয়া বুয়া যারা আছেন ওনারা কি করেন, এই ভাঙ্গারি দোকানে বিক্রি করার জন্য ওইখান থেকে সেপারেট করে ফেলেন। তো সেই চোখে আমরা যখন এসে স্পটলি যখন কাজ করতে যাই তখন কিন্তু এই ময়লাগুলো পাই না।
চিকিৎসা বর্জ্য ব্যবস্থাপনা ও প্রক্রিয়াজাতকরণ বিধিমালায় এসব বর্জ্য আলাদা মজুদ, পরিবহন ও ধ্বংসের বিধান থাকলেও তা উপেক্ষিত।
মৃত্যু ঝুঁকি থাকবে। এই সিরিঞ্জ দিয়ে যখন ধরো ওখানে ব্যাকটেরিয়া আছে, এটা আমি যখন ঢুকাবো তখন তো ব্যাকটেরিয়া পুশ করলাম।
এবার খুঁজে বের করি সেই জায়গাগুলো যেখানে হাসপাতালের বর্জ্য বিক্রি হয়। ক্রেতা সেজে চেষ্টা করি কেনার। প্রথমে বিক্রি করতে চাইলেও ক্যামেরা দেখে সরে যান। দেখা গেল বস্তা ভর্তি ব্যবহৃত সরঞ্জাম। প্রতিটি স্যালাইনের প্যাকেটের দাম আট টাকা, সিরিঞ্জ এক টাকা।
চট্টগ্রাম শহরে চকবাজার, বগারবিল ও বাকলিয়া এক্সেস রোড সহ বিভিন্ন এলাকায় এমন আরও একশোরও বেশি দোকান খুঁজে পাই আমরা, যারা বর্জ্য কেনে, মেশিনে গুঁড়ো করে প্যাকেট করে, কাঁচামাল হিসেবে তা কিনে নেন ব্যবসায়ীরা, বেশি যায় ঢাকায়।
এগুলো তো আমরা প্রসেসিং জানি না, ঠিক আছে? আমরা এগুলো আনামভাবেই কি প্যাকেট করে আনামভাবেই বস্তা ভরে ঢাকাতে পাঠাই দিই।
বাচ্চা মনে করেন না টুকটাক যা বাইরে হয়, ধরেন না মাসে পঞ্চাশ কেজি, একশো কেজি বা দুশো কেজি বাইরে হয়, আমরা মাসে এটা আমরা ফ্যাক্টরিতে দিয়ে দিই। এত
আমরা আবারও ফিরে যাই হাসপাতালে, অনুসরণ করি বর্জ্য পরিবহন ও ধ্বংস করার দায়িত্ব প্রতিষ্ঠান নগর সেবার ট্রাককে। রাত যত গভীর হয় ট্রাক তত বর্জ্যে ভরে উঠতে থাকে। বিধিমালা অনুযায়ী পাঁচ রঙের ডাস্টবিন বা পলিতে পাঁচ ধরনের বর্জ্য পরিবহনের নিয়ম থাকলেও তা মানার বালাই নেই। পরদিন ভোরে বর্জ্য বোঝাই ট্রাকটি আমরা পাই আনন্দবাজারে ডাম্পিং স্টেশনে। কিছু বর্জ্য পুড়িয়ে ফেলা এবং কিছু মাটির নিচে পুঁতে রাখার কথা, কিন্তু বাস্তবে বর্জ্য কোনোভাবে ফেলে যাওয়াই যেন রুটিন তাদের।
যেগুলো আমাদের এখানে প্যাকেট করা আসে ওগুলোই আমরা পুড়িয়ে ফেলি। এখানে আমাদের ধরার খোলার কোনো সিস্টেম নাই।
তাহলে বাইরে গেল কিভাবে?
বাইরে যে আপনার এই ডাম্পিং থেকে ফেলে।
আমার এখানে এগুলো ধরার কোনো নিয়ম নাই, অর্থাৎ ওগুলো যে একটা ব্যাগ দেবে, ব্যাগটা খুলে দেখার সে নিয়মও নাই।
ট্রাকের পাশেই দেখা যায় খালি হাতে সিরিঞ্জ, স্যালাইনের নল, যে যা পারছে কুড়িয়ে নিচ্ছে স্থানীয় অনেকে। ক্যামেরা দেখতেই সটকে পড়েন। স্থানীয়দের মাধ্যমে সংগ্রহ করা বর্জ্য কয়েক হাত বদলে যায় ভাঙাড়ির দোকানে, এরপর কেটে অথবা গুঁড়া করে বিক্রি করা হয়। এখন পুরো ব্যবসাটা নিয়ন্ত্রণ করছেন আইয়ুব ও তৈয়ব নামে কৃষক দলের স্থানীয় দুই নেতা।
সিরিজ তো মনে করেন আমরা এভারেজ মাল কিনি, মালের লগে তো আসবেই এক কান দিয়ে, এটা তো আমরা আর ফালাই দিতে পারবো না। এক কেজি মাল আমরা ষাট টাকা, পাঁচ পঞ্চাশ টাকা ষাট টাকা কিনি। এগুলা দিয়ে আবার এরকম ডিব্বা ডিব্বা তৈরি হইব, বাড়ি টাড়ি।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারি নেই, আর পরিবেশ অধিদপ্তর ও কলকারখানা জানেই না মেডিকেল বর্জ্য বাণিজ্যের কথা।
এগুলো বিক্রি করার প্রশ্নই ওঠে না, এবং এগুলো যারা কিনতেছে তারা এগুলো কেন কিনতেছে সেটা কিন্তু আমার বোধগম্য নয়। এখন যেহেতু এটা আমার নোটিশ আছে, এটা এখন আমি তদারকি করব এবং তদারকি করে যারা এই সমস্ত কাজের সাথে জড়িত তাদেরকে আমি পানিশমেন্ট দেব।
টোকাইগুলার আসলে কোনো বেজ নাই, তারা তাদের মতোই কাজ করে যায়। বকা দিলে, চিল্লাইলে ওদের সাথে চিল্লানো যায় না। আমি যখন ওখানে গার্ড দিছি, আমার গার্ড তো লাঠি নিয়ে, তাকে ছুরি টুরি দেখাইছে, ধাক্কায় ওখান থেকে বের করে দিছে।
মেডিকেল বর্জ্যটা বর্জ্যটা ইউজ কিভাবে হবে, কোন রকম হবে, এটা আমার আইন অনুযায়ী যতটুকু অথরিটি আমি সর্বোচ্চ প্রয়োগ করব।
চট্টগ্রাম মেডিকেল সহ দুশো সাতাশিটি সরকারি বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে দিনে তৈরি হওয়া বর্জ্যের পরিমাণ প্রায় আট থেকে দশ টন।
নিয়ম আছে, পথও আছে, শুধু দায়িত্ববোধ নেই। যাদের দেখার কথা তারা দেখেও যেন দেখছেন না। আর এই সুযোগে হাসপাতালের এসব বর্জ্যগুলো হয়ে উঠছে কিছু মানুষের আয়ের সহজ পথ, যা সংক্রমণ ছড়িয়ে দিতে পারে সবার মাঝে। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।